Hello everyone, welcome back to my channel Sona Saha S V F T. আর আমি সোনা সাহা। আর আজ যেহেতু রবিবার, তাই রবিবার সকাল সকাল হাতে ঝেঁটা আর অন্য হাতে নেতা তুলে নিয়েছি, কারণ আজ চলবে সাফাই অভিযান। আর আজকের গল্পটাও এই রবিবার নিয়ে। গল্পের নাম রবিবারের অপারেশন ক্লিনিং। সাথে থাকো আর শুনতে থাকো। রবিবার মানেই আমাদের কাছে এক টুকরো স্বর্গ, কিন্তু মাঝে মধ্যে এই স্বর্গই আবার বিভীষিকা হয়ে দাঁড়ায়।
अच्छा।
বিশেষ করে যদি আপনার বাড়িতে কোনো অতি উৎসাহী মা বা গিন্নি থাকেন। তেমনই একটা ছোট্ট গল্প, রবিবারের অপারেশন ক্লিনিং। অপুর কাছে রবিবার মানে দুপুর অবধি ঘুম। এরপর দুপুরে ঘুম থেকে উঠে লাল লাল খাসির মাংস আর সাথে গরম ভাত, এবং বিকেলবেলা নাস্তার সাথে বন্ধুদের নিয়ে আড্ডা। কিন্তু এই রবিবারের চিত্রনাট্য লিখলেন অপুর মা নিজে। শীতের সকাল, তার মধ্যে রবিবার সকাল আটটা বাজে।
अच्छा।
অপু তখন স্বপ্ন দেখছিল। স্বপ্নে সে আইসল্যান্ডে বরফ নিয়ে খেলছে। ঠিক তখনই তার গায়ে আছড়ে পড়ল এক বালতি জল। না না, জল ঢালেননি, মা আসলে ঘর মোছা শুরু করেছেন। অপুর মা ফ্যানের রেগুলেটর ফুল স্পিডে বাড়িয়ে দিয়েছেন। অপুর মা গজগজ করতে লাগলেন। বেলা আটটা বাজে, কুম্ভকর্ণও এর চেয়ে আগে জাগত। বলি, ওঠ, আজ তোর আলমারি পরিষ্কার করার কথা না, এখনো ঘুমাচ্ছিস পড়ে পড়ে? অপু চোখ কসলাতে কসলাতে ওপরের দিকে তাকিয়ে দেখলো ফুল স্পিডে ফ্যান চলছে। তাড়াতাড়ি লেপটা চাপা দিল। হঠাৎ তার চোখে পড়ল আলমারির পাশে এক পাহাড় সমান পুরনো জামা কাপড় আর খবরের কাগজের স্তূপ। এগুলো তাকে আজ গোছাতে হবে, যেহেতু আজ রবিবার, মায়ের নির্দেশ তাকে মানতেই হবে। শুরু হলো অপুর সংগ্রাম। সকাল তখন নটা। আলমারি গোছাতে গিয়ে তার ক্লাস নাইনের সেই ভাঙা কম্পাস আর একটা পুরনো প্রেমপত্র, যা সে কোনোদিন সাহস করে কাউকে দেখাতে পারেনি, ওটা পড়তেই কেটে গেল প্রায় এক ঘন্টা। সময় অনেকটা বয়ে গেছে। সকাল প্রায় এগারোটা বাজে। অপুর মা এসে দেখলেন অপু আলমারির সামনে বসে পুরনো কমিক্সের বই পড়ছে। ব্যাস, শুরু হয়ে গেল অপুর মায়ের বকবক। তিনি বলতে লাগলেন, তুই একটা অপদার্থ, তোর দ্বারা কিচ্ছু হবে না। এরপর ঠিক দুপুর দেড়টা, অবশেষে ঘর গোছানো শেষ, স্নান করা শেষ, সব কাজকর্ম সেরে অপু খাবার টেবিলে।
আচ্ছা।
এবার অপুর সেই কাঙ্ক্ষিত রবিবারের স্পেশাল লাঞ্চ, খাসির মাংস আর গরম ভাত। কিন্তু থালায় হাত দিতেই অপুর মা বললেন, ওরে দাঁড়া, আগে খাস না, দই আনতে ভুলে গেছি, চট করে যা, মোড়ের মাথার দোকান থেকে একটু দই নিয়ে আয়। দই ছাড়া আমার আবার খাবার মুখে রুচবে না। কি আর করে অপু, রবিবারের কাঙ্ক্ষিত স্পেশাল খাবার মুখের সামনে রেখেই চলে গেল পাড়ার দোকানে মায়ের পছন্দের দই আনতে। অপু মনে মনে ভাবতে লাগলো, রবিবারের দুপুরটা বোধহয় এভাবেই দৌড়ঝাঁপে কেটে যাবে। কিন্তু আসল টুইস্ট তখনও বাকি ছিল। খাওয়া দাওয়া শেষ করার পর অপু যখন আয়েশ করে একটু ঘুম দেবে বলে ঠিক করেছে, ঠিক তখনই পাশের বাড়ির পিঙ্কি মাসি তার দুটো দুষ্টু ছেলেকে নিয়ে হাজির হলেন অপুর মায়ের সাথে জমিয়ে গল্প করতে। এদিকে পিঙ্কি মাসির দুষ্টু দুই ছেলে অপুর ল্যাপটপ নিয়ে টানাটানি, অপুর ল্যাপটপে গেম খেলতে শুরু করে দিল আর সারা ঘরময় চিপস ছড়িয়ে একাকার করে দিল। সন্ধ্যা প্রায় ছটা বাজে। সবাই চলে যাওয়ার পর অপু বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে মনে মনে উপলব্ধি করল, রবিবারের চেয়ে সোমবারের অফিস বা স্কুল অনেক বেশি শান্তির। অন্তত সেখানে কেউ আলমারি গোছাতে বলে না, আর পিঙ্কি মাসির ছেলেরা ল্যাপটপ নিয়ে কাড়াকাড়িও করে না। আসলে সপ্তাহে সাতটা দিন, একটা মাত্র রবিবার ছুটির দিন। তাই রবিবার হলো এমন একদিন যার অপেক্ষায় আমরা সারা সপ্তাহ থাকি। আর রবিবার এলে ভাবি, এর চেয়ে কাজের দিনগুলোই মনে হয় ভালো ছিল। আপনার রবিবারের পরিকল্পনাও কি এমন কোনো অপারেশন ক্লিনিং দিয়ে শুরু হয়? অবশ্যই কমেন্টে জানাবেন। ছোট্ট গল্পটি যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এই রকম মজার গল্প শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায়, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।